মাটির ব্যাংকে তিল তিল করে জমানো টাকা নিয়ে আসছে সাবিত রানা বন্যার্তদের পাশে থাকার জন্য।
ভালো, খুবই ভালো। আমি চাই যে এরকম এর মতন যেন প্রত্যেকে যেরকম এগিয়ে আসে, যে বন্যার্থদের জন্য এগিয়ে আসে। ওর মন মানসিকতা খুবই ভালো, খুবই অসাধারণ।
ছাত্র হিসেবেও কেমন?
ছাত্র হিসেবেও মার্শাল্লাহ খুবই ভালো।
আসসালামু আলাইকুম। সবাই বসতে হবে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। বন্যার্তদের সাহায্য সহযোগিতার জন্য আমরা আসছিলাম যে আমরা যদি একদিনের টিফিন চেষ্টা করি ওনাদের একটু সহযোগিতা করার জন্য দেবো। তা আমরা কি সবাই টুকটাক নিয়ে আসছি টাকা? 2 টাকা হোক 5 টাকা হোক নিয়ে আসছি। দাও। আছে? আস্তে আস্তে করো, সমস্যা নেই। পড়ে গেছে? থাক, সমস্যা নেই, থাক থাক।
টাকা পড়ে গেছে।
হ্যাঁ, ও টাকা নিয়ে আসছিল কিন্তু পড়ে গেছে। মন খারাপ করার দরকার নেই। হ্যাঁ, তোমারটাও কবুল হয়ে গেছে।
কতদিন ধরে টাকা জমাচ্ছে?
আমি দূর থেকে আসছি, কোনো কিছু করবো এখন। এই যে বন্যা আসছে, তাই আমি এটা ভেঙে ফেলাবো, ওদের দেবো।
তুমি এই যে এতদিনের জমানো টাকা এই যে ব্যাংক শুদ্ধ আইনে দিয়ে দিলে, তা তোমার কি এতে খারাপ লাগতেছে না? এই টাকাতে কোনো অন্য কোনো কিছু হয়তো করতে চাইছিলা?
আচ্ছা, এটা কেন দিলে?
সবাই মাটির ব্যাংকের দিকে তাকিয়ে আছে কত টাকা বের হবে।
তোমার জমানো টাকা দিয়ে দিলে? এটা কিসের টাকা ছিল? এটা কিসের টাকা গোছানো হয়েছে?
এগুলো আমার স্কুলে এক সময় রাখা হচ্ছে, তাই
ওর টিফিনের যে টাকাটা সেটা গুছায় জমায় তিল তিল করে রাখা। এটা আমরা একটু ভাঙবো। আচ্ছা, বাচ্চারাই গুনো, দুইজন আসো, দুইজন আসো, তুমিও গুনো, গুছাও। মাটির যে ব্যাংকটা ভাঙা হয়েছে, এখন এটা গণনা চলছে। ওর তিল তিল করে টিফিনের টাকা, জমানো টাকা।
কত টাকা হবে আমরা এখন গুনবো। এখানে যে টাকাটা, এর যে ম্যাডামকে অনুরোধ করবো গুনে বুঝ করার জন্য।
770।
জি, 770 টাকা হয়েছে। ওর যে মাটির ব্যাংকটা আমরা ভেঙে 770 টাকা পাইছি। ছোট মানুষ, ক্লাস 3-তে পড়ে। নামটা বলো।
সাবিত রানা।
সাবিত রানা। সাবিত রানার তিল তিল করে জমানো টাকা আমরা তার সর্বস্ব, যেটা একটা ছোট বাচ্চার যে সর্বোচ্চ, একটা ছোট বাচ্চার আকুতি কাকুতি মিনতি থাকে যে আপু আমার 10 টাকা দাও, আমি ঘটিতে ছাড়বো, আমি ব্যাংকে ছাড়বো, সেই টাকা আজ বানভাসী মানুষের জন্য ওর সর্বস্ব, ওর যে মূলধন সেটা ও ত্যাগ করলো। আমরা সাবিতের জন্য কি সবাই একটা তালি দেবো?
হ্যাঁ, সবাই
ম্যাডাম ওর হাতে টাকা তুলে দিল এবং দান বক্সে আমরা সেই টাকাটা দিয়ে দিতে দেখছি। সাবিত রানার সর্বস্ব যে টাকাটা ছিল বানভাসী মানুষের জন্য আজকে উৎসর্গ করলো। বাংলাদেশের প্রতিটা স্কুলের প্রতিটা সন্তান যেন আজকের এই ভিডিও দেখে এমন মনোভাব তৈরি করে গরিব অসহায় যারা বিপদগ্রস্ত মানুষ আছে তাদের পাশে যেন এভাবে দাঁড়ায়। আমরা দোয়া করি এই সমস্ত ছোট ছোট বাচ্চারা একদিন বাংলাদেশ পরিচালনা করবে, একদিন এদেশের সুখ দুঃখ ভাগাভাগি করবে। আপনারা এদের জন্য সবাই দোয়া করবেন, এমন মনের মানসিকতা যেন সবার থাকে। ম্যাডাম, সাবিত সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি, ছেলে হিসেবে কেমন, ও যে আজকে উৎসর্গটা করলো, আসলে কি এরকম মন মানসিকতা?
খুবই ভালো, খুবই ভালো। আমি চাই যে এরকম এর মতন যেন প্রত্যেকে যেরকম এগিয়ে আসে যে বন্যার্থদের জন্য এগিয়ে আসে। ওর মন মানসিকতা খুবই ভালো, খুবই অসাধারণ।
ছাত্র হিসেবে ও কেমন?
ছাত্র হিসেবেও মার্শাল্লাহ খুবই ভালো।
আমরা সাবিত সম্পর্কে আসলে ম্যাডামের কাছ থেকে জানলাম যে আসলে কেমন প্রকৃতির, কেমন ছেলে, ও আমারই ছেলে। আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য।